বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক দিন পর আমি তোমাদের কাছে আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তবে ডিস্টেন্সটা আমার যেরকম মানে অনেকটা সময় থাকে, তো এটা 10 দিনের দিন এসছে ব্লগটা। তো যাই হোক, সকালে ভাতটা বসিয়ে দেওয়া হয়েছিল। আর এটা হচ্ছে আমার আম্মাদের বাড়িতে, আমাদের মাদ্রাসা আছে, আমি তোমাদের বলেছি আব্বুদের মাদ্রাসা আছে। তো আমার আব্বুর মাদ্রাসা আছে, এখানে 20 থেকে 30 জন ছেলেপিলে এখন পড়ছে, নতুন মাদ্রাসাটা করেছে, তো হাফেজ পড়ছে। তো এখানে ওই জন্যই এই যে উনুনগুলো আমি এর আগে দেখালাম, তো কথা বলতে বলতে উনুনগুলো বড় বড় উনুন, এগুলো বাচ্চাদের জন্য রান্না করা হয় এই উনুনগুলোতে, মানে এই উনুনগুলোতে বাচ্চাদের জন্য রান্না করা হয়। তো যাই হোক, এখানে পিঠে তৈরি করা হচ্ছিল আর নারকেল পিঠে। তাই আম্মু বলছিল যে বাস্তবে নারকেল পিঠের জন্য যে ছাই তৈরি করা হয়, নারকেলের যে পুর তৈরি করা হয়, এক কথায় সেটা এত সুন্দর কালার লাগছে, কিন্তু বাস্তবের কালার থেকে ফোনের কালারটা এরকম আসছে কেন? ফোনের কালারটা একটু নর্মাল এসেছিলো, আর বাস্তবের কালারটা লাল টুকটুক একটা সুন্দর, মানে কি বলবো, একটা দারুণ কালার এসেছিলো। গুড় দিয়ে <coughs> নারকেল জাল দিলে যেরকম সুন্দর কালার আসে, সেই মিষ্টি কালারটা এসেছিলো। যাই হোক, তো দেখো কেমনভাবে খুঁড়ি বানিয়ে নেওয়া হচ্ছে এর জন্য। তারপরে এই খুঁড়িটাতে আবার হচ্ছে তোমার নারকেল দিয়ে নেওয়া হচ্ছে। আর এই যে পিঠে নাজমা সুন্দর করে পিঠে পুলিটা তৈরি করে দিচ্ছে, নারকেলের পিঠেটা। তো আমাদের এখানে বা সব জায়গাতে নারকেলের পিঠের জন্য, নারকেলের পিঠের মুখটা সুন্দর করার জন্য একটা এ পাওয়া যায়। তো তার থেকেও হাতে আরও বেশি সুন্দর করতে পারে বলে ও হাতেই করছিল নাজমা ওটা। আর আমরা সবাই নারকেলে দিয়ে দিচ্ছিলাম, পুরটা দিয়ে দিচ্ছিলাম নারকেলের পিঠে, মানে দেখতেই পাচ্ছ। আবার এদিকে ভাজা হচ্ছিল। তো যাই হোক, মাসি বসছিল, তাই আম্মা খুবই রেগে যাচ্ছিলো। আবার সেই পিঠেটা তুলে মানে পুর ভরা হয়ে গেছে, তারপরে ফেলে দিয়েছে মাসি বসেছে বলে। যাই হোক, মাসি তোমরা জানো অবশ্যই জীবাণু বহন করে, ওই কারণে। তো আর এবারে হচ্ছে দেখো আমি টক দই নিয়েছিলাম একটু, বোনের বাড়ি যাব আবার ওই জন্য। আর এখানে মধু, আমি একটা ফেস প্যাক তৈরি করব। তো সাধারণত তোমরা সবাই যারা আমার ভিডিও দেখো জানো যে আমি বিউটি, বিভিন্ন ধরনের মেকআপ, বিভিন্ন beauty tips and skin care সমস্ত কিছু তোমাদের দেখায়। তো সেক্ষেত্রে আমি এখানে মধুটা একদম পিওর মধু একদম, এখানে কোনো ভেজাল ছিল না বা দোকানের কেনা না। এটা হচ্ছে গ্রাম বাংলার হচ্ছে তোমার যেখানে মৌমাছি ভাঙা হয়, মৌচাক ভাঙা হয় না, মৌমাছির যে চাক, সেখান থেকে নেওয়া। তো যাই হোক, আর ডিস্টেন্স আর বেশি কিছু বলবো না। তো যাই হোক, এইভাবে মধু আর টক দই দিয়ে আমি একটা ফেস প্যাক বানিয়ে নিচ্ছিলাম, কারণ স্কিন কেয়ারটা আমার কাছে একদম একটা মাস্ট, মানে যত ইম্পর্টেন্ট কাজ আছে স্কিন কেয়ারটা তার ভিতরে একটা অন্যতম, ঠিক আছে। যাই হোক, টক দই আর দিয়ে নিয়ে আমি ফেস প্যাকটা দিয়ে মুখে দিয়ে নিয়েছিলাম। শুকিয়ে গিয়ে যাওয়ার পরে উষ্ণ গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। নিয়ে হালকা একটু লিপ জেল ব্যবহার করেছিলাম ঠোঁটে, ব্যাস আমি রেডি। তো আমি এবং বরকা সুন্দর করে পরে নিয়েছিলাম। আর এবার বোনেদের বাড়ি গিয়েছিলাম, আমি রাস্তায় ভিডিও করতে পারিনি, ঠিক আছে। তো যাই হোক, দেখো এই যে গ্রাম বাংলাটা এত সুন্দর যে হয়, সেই ছবিটা কত সুন্দর ফুটে উঠেছে। দেখো আমি তো ভীষণ ভালো লেগেছিলো, ঠিক আছে। সেই বিয়েতে গিয়েছিলাম, বোনের বিয়েতে, তো ভালো লেগেছিলো, সত্যিই ভালো লেগেছিলো। যাই হোক, দেখো তোমাদের একটু দেখায়। আর বোন বাড়িতে কোয়েল পাখি পোষে, হ্যাঁ কোয়েল পাখি পোষে, সোনালি মুরগি পোষে। তো কোয়েল পাখিটা দেখো, আমি ফোনে ভিডিওতে এত ভালো ভালো আনতে পারছিলাম না। কোয়েল পাখিগুলো বেশ সুন্দর সুন্দর দেখতে পাচ্ছ তোমরা, <laughs> দৌড়াদৌড়ি করছে। আমরা যখন ভিডিও করছিলাম তখন দৌড়াদৌড়ি করছিল। যাই হোক দেখো, আর বোনের ছাদ বাগান তোমাদের একদিন দেখিয়েছিলাম, ঠিক আছে। আর এই যে আবার একটু দেখাচ্ছি, ফল আছে বলে। দেখো এই যে আমড়া, হ্যাঁ আমড়াটা এই যে টবে করা কিন্তু, হ্যাঁ দেখতে পাচ্ছ বিভিন্ন বেগুন আছে, টমেটো আছে, আমড়া, কাঁচা লঙ্কা আর বিভিন্ন ধরনের ফল সবজি আছে। তার ভিতর আম গাছ আছে একটা, এটা 12 মাসের, এটা নতুন লাগিয়েছে। আর একটা পেয়ারা গাছ আছে, যার ভিতরটা গোলাপি আর বাইরে সবুজ, এটাও তোমার নতুন লাগিয়েছে। আর মেন যেটা দেখাবে এবার সাদিয়া তোমাদের, যে লেবুটা সত্যি আমাদের অনেকের ছাদ বাগান আছে, তারপরে অনেকের ছাদ বাগানে পাওয়া যায় না বা নেই, সেই লেবুটা আমি তোমাদের সঙ্গে পরিচয় করা। এর খোলা এবং শ্বাস দুটোই খেতে হয়, খুবই মিষ্টি লেবু, পেকে গেলে খুবই মিষ্টি, খুবই টেস্ট। দেখতে পাচ্ছ। আর ফলটা ধরে দেখো কেমন একদম সুন্দরভাবে সাজিয়ে গেছে, ঠিক আছে। সাদিয়া তোমাদের দেখাচ্ছে, একটা পেরে খেয়ে দেখে বলছে, মানে এখনও কিন্তু সেভাবে পাকিনি, হলুদ, হালকা হলুদ হালকা সবুজ আছে। এটা পুরো পেকে গেলে কমলা কালারের রং আসে। হালকা টক ছিলই, কিন্তু এটা যখন পুরোটাই পেকে যায় তখন একদমই পুরো মিষ্টি, ভীষণ মিষ্টি। তো যাই হোক, আজকে আমি একদম ছোট্টখাটো একটা ব্লগ তোমাদের কাছে নিয়ে আসলাম। Like, comment and subscribe. আসসালামু আলাইকুম।